তো নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে বিকেলে স্টার্ট করলাম ভিডিওটা। বিকাল কি সন্ধ্যা হয়ে গেছে। তো ওর বাবা আজকে তো বাসায় আসছিল, আজকে তো শুক্রবার বাসায় আসছিল। তো সকালে তার বাজার করে নাই, সকালে গেছিল না বিকালে গেছিল। তো বিকাল থেকে বাজারে কি কি আনছে তো আপনাদেরকে দেখাই। তো এদিকে রুই মাছ আনছে, আর এদিকে সব জাতের মাছ মিলানো আছে। সব জাতের কি কলসে আর কই আছে, বেদুরি মাছ আছে। তো সব জাতের মাছ মিশানোই আছে। এই যে দেখেন মাছটি আবার ভালো আছে, অনেক জাতের মাছ মিশানো। আর এদিকে মুখি আনছে, বেগুন আছে, কাঁচামরিচ আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব জাত আছে। আর এদিকে পেঁয়াজ আছে। তো আমরা সবকিছু বাজার সপ্তাহে বাজার করে, তো সপ্তাহে সবকিছু বেসা বেসা নিয়ে আইসে পড়ে। আর এদিকে দুই পাল্লা আলু আছে, আলু আছে। তো এটি আজকের বাজার। আর এদিকে ডাঙ্গা আছে আজকের বাজার এগুলাই। তো বন্ধুরা এখন আমি মাছগুলো কেটে নেবো। আজকে তো রাঙ্গা দি নাই, আমার সাথে মা বসবে আজকে মাছ কাটা। তো বন্ধুরা আমি আর মা কাটতে দিতেছি, জায়গা তো অল্প, ঘরে বসে দুজনে দাদা বাবা করে, তো জায়গা কম, তো তার জন্য আমি বড় মাছটা কেটে নিবো আর মা ছোটো মাছটা কাটতেছে। আগে চুলটা তুললে তুই
লিয়া পরে কেরাটা খুললা তুলি বিশাল একটা
দিদি তোমার তোমার ভয় না? হ্যাঁ।
বর্তমান বুটো।
একটা ছবি তুললেই না। তো বন্ধুরা এদিকে তো মাছ কাটা প্রায় শেষে। এই যে আমি এদিকে বড় মাছটা কাটতে নিচ্ছি আর মা এদিকে ছোটো মাছটা কাটতেছে। তো আর আমরা প্রায় শেষে। তো কাটতে ওইটা ধোয়া পাকলা করে পরে রান্না বসাই না, রান্না বসাবো। তো আপনারা আমার সাথে থাকবেন আর দেখতে পারবেন আজকে আমি মাছ রান্না করবো কীভাবে। তো আজকে বড় মাছ রান্না করবো, ছোটো মাছটি কালকে রান্না করবো।
বন্ধুরা এদিকে আমার মাছ কাটা হয়ে গেছে, তো মাছ ধুয়ে রেখে দিচ্ছি। তো এখন বসিয়ে দিব রান্নাটা। আর এদিকে ডেঙ্গা আলু বেগুন কাটা হয়ে গেছে, তো ডেঙ্গা আলুটি আমি আগে পাপ দিয়ে নিব। আর এদিকে আমার মায়ের লাগে একটা মাছ ভাজি করছি, মেয়ে কান্নাকাটি করতেছে ঘুমাই দিব, তো মেয়ের মাছটা ভাজিটা মাছ খাওয়াই দিব। আর এদিকে ডেঙ্গা আলু সিদ্ধ হইতে থাকবো। তো বন্ধুরা এদিকে ছোটো কড়াইয়ের মধ্যে বসিয়ে দিছি, আর হালকা একটু লবণ দিয়ে নিতেছি। এই কড়াইয়ের মধ্যে সিদ্ধটা বসিয়ে দিব। তো বন্ধুরা এদিকে সিদ্ধটা বসিয়ে দিছি। তো আমি মেয়েরা খাওয়াই আসি, তারপরে রান্না বসাবো। তো বন্ধুরা আমার মেয়েরা খাওয়াইছে, ছেলেরা ভাত মেখে দিয়েছি, মাছ ভাজিটা ও খাইতেছে। আর এদিকে আমি বসাই দিচ্ছি রান্না এখন। তো কড়াইতে তেলটা দিয়ে নিতেছি। তো গ্যাসের চুলার তো একটু দেরি হইব মাছ একটু ভাজতে, কারণ গ্যাসের চুলা যাও তো একটু কমে ধরে। এদিকে হলুদ আর লবণ দিয়ে নিচ্ছি, মাছটা মেখে নিব। তো বন্ধুরা আগে মাথা চাকরি বাজিয়ে নিব, তো তারপরে মাথাটি বাজবো। ও মা যাও করে যাও। তো বন্ধুরা এদিকে মাছটি বাজিয়ে নিতেছি। তো বন্ধুরা এই যে দেখেন এদিকে মাথাটিও মাইকে রেখে দিচ্ছি, অনেক সুন্দর লাগতেছে, পাঁচটা মাথা একসাথে দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। আর এদিকে আমি পেঁয়াজ আর জিরা বেটে নিয়েছি, তো ওখানে হলুদ আর লবণটা দিয়ে নিব, মরিচের গুঁড়োটা। তো এদিকে হলুদটা দিয়ে নিতেছি আর মরিচটা দিয়ে নিলাম, মরিচটা একটু বেশি দিলাম। আর এদিকে লবণটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এদিকে মাছটি ভাজা হয়ে গেছে, তো আমি নামাই নিতেছি। তো একটা মাছ এটা আমার বড় মানুষের লেগে, বড় মানুষের জ্বর উঠছে, তো তরকারি খাইব না করছে, একটু মাছটা ভাজিয়ে দেবে। তো আমি মাছটা একটু ভাজিয়ে দিতেছি। তো এই মাছটা ভালো ଟିକେ মশমশে করে ভাজিয়ে নেব। তো বন্ধুরা এই মাছটা ভাজিতে হয়ে গেছে, তো নামাই নিচ্ছি। এদিকে মাথাটি দিয়ে নিতেছি।
তো বন্ধুরা মাছটি আমি এদিকে ভালো করে ভেজে নিতেছি, মাথা দিতে উল্টে পাল্টে দিয়ে নিতেছি মাছটা। তো বন্ধুরা আমার মাথাটি বাদ হয়ে গেছে, তো নামাই নিতেছি। এদিকে দুইটা মাথা ছিল, এটা দিয়ে নিতেছি। তো বন্ধুরা এই মাছটি বাদ হয়ে গেছে, তো নামাই নিব এই মাছটি। তো এখন তেল আর একটু দিয়ে দিব তরকারিটা সম্ভব দেওয়ার জন্য। তেলটা দিয়ে দিলাম, আর এদিকে তেজপাতাটা দিয়ে দিচ্ছি। তো এদিকে জিরাটাও দিয়ে নিতেছি, আর ডেঙ্গা আলুটি যেন সিদ্ধ করে রাখছিলাম তো এইটু দিয়ে নিতেছি। তো বন্ধু এখন মশলাটা দিয়ে নিব। তো আমি এখন বেগুনটাও দিয়ে নিব একসাথে। সরাটা তখন ডাইকে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা এদিকে আমার আনাজটা কষানো হয়ে গেছে গা, তখন আমি জলটা দিয়ে নিব। জলটা দিয়ে নিতেছি, জলটা অল্পই দিলাম কারণ আনাজটা তো সিদ্ধ করা, জলটা অল্প দিলাম। তো আমি মাথাটি দিয়ে দিব একসাথে, মাথাটি তো সিদ্ধ হওয়ার জন্য লাগবো, মাথাটি আগে দিয়ে নিতেছি। যে মাথাটি দিয়ে নিলাম। তো এখন ডাইকে দিব তরকারিটা। তো বন্ধুরা এদিকে তরকারিটা প্রায় হয়ে যেতেছে এখন, মাথাটি একটু একটু আস্তে আস্তে উল্টাই দিতেছি, দুই পিট করে উল্টে উল্টে দিতেছি। তখন এদিকে চাকাটি রাখছিলাম, চাকাটিও দিয়ে নিতেছি।
চাকু দিয়ে দিলাম, আর দুটো ছোটো মাছও দিলাম সাথে। তো আস্তে আস্তে লড়াই নিতেছি, নাহলে মাছটি ভেঙে যাবো। তো এখন আর ডাকিয়ে দিতাম না, ঝোলটা তো শুকিয়ে যেতেছে, তো এখন আর ডাকিয়ে দিব না। তো বন্ধুরা আমার এই যে তরকারিটা লামাই নিচ্ছি, একটু বড় বলে লামাইলাম, কারণ মাছ তো অনেক কি, ছোটো বলে লামাইলে কিন্তু ভেঙে ভেঙে যাবো, তো বড় বলে লামাইলাম মেলা করার মতন এই যে তরকারিটা। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টটা বলবেন আমার রান্নাটা আজকে কেমন হয়েছে। আর এদিকে একটু ঘরের মধ্যে চা বসাইছি, মামা তো আইসে, তো মামা তো বয়স্ক লোক, ঘরে রান্না বান্না করে না বেশি, কারণ বয়স্ক লোক তো, তার জন্য সঙ্গে সময় আসে পরে আমাদের বাসার সামনে তো বাসা আপনাদের দেখাইছি, একটু দূরে বাজারের সামনে বাসা, তো বিকাল হইলে আসে পরে আমাদের বাসা। তখন একটু আইসে পরে চা আর করছি না, রান্নার চাপ আজকে সন্ধ্যা থেকে, তো এখানে একটু চা বসাই দিছি, পরে চাটা দিয়ে নিবো মামা, এদিকে চাটা বসিয়ে দিছি। আর আমার তো তরকারি হয়ে গেছে গা, আমার মেয়েও ঘুমায় গেছে, বড় বাবা ঘুম পাতে আছে, আর ছেলেরও খাওয়া হচ্ছে, ছেলে এখন শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে।